কি হলো তোমার? কি হয়েছে? এই যে কাঁদছো কেন? কি হয়েছে? এই বসো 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 বসো। কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কিছু বলছো না, কি হয়েছে?
আমাদের যে জায়গা ছিল, অল্প কিছু জায়গা ছিল, সেই জায়গা বেচে আমি ওই মাস্টারিটা পেয়েছিলাম ঘুষ দিয়ে।
হ্যাঁ, তা কি হয়েছে কি?
আজকের কোর্ট থেকে রায় বেরিয়েছে, আমাদের এই চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে।
ও বাবা, চাকরি চলে গেলে আমরা খাবো কি? হ্যাঁ,
আমাদের মাথার ছাদটুকু চলে গেল। ছেলে মেয়ে এখন আমি কার কিভাবে যে খাওয়াবো? বাবা মা আছে বৃদ্ধ, তাদের কিভাবে ডাক্তার দেখাবো?
বাবা কি হবে? কি করে হলো এরকম? কি করে হলো?
প্রভিডেন্ট ফান্ড থেকে যে আমি লোন নিয়েছিলাম, আমি কি করে শোধ করব? ব্যাংকেতে যে লোন নিয়েছিলাম, সে লোন আমি কি করে শোধ করব?
ও ভগবান, কি করবো এখন?
বৃদ্ধ বাবা আমার কিভাবে আমি ডাক্তার দেখাবো?
চাকরি চলে গেলে আমরা খাবো কি?
বাচ্চাদের মুখে কি করে আর তুলে দেবো? মাথার ছাদ পর্যন্ত আমার নেই।
কচি কচি বাচ্চা, এদিকে দশটা বাচ্চা, দশটা বাচ্চা, কি হবে এখন? এ কি হলো? এ কি হলো? এ কি হলো? কি হয়েছে? ও